হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা কি সম্পর্কে অবশ্যই কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো। তো গাইস আজকে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি যে কিভাবে তোমরা সোশ্যালে গিয়ে তোমরা গাড়ি অপর সাইড থেকে অপর সাইডে, এক সাইড থেকে অপর সাইডে নিয়ে যাবা। তো ফার্স্টে আমরা কী করবো, সোশ্যাল কিন্তু আমরা স্টার্ট দিয়ে দেবো। তো এখানে কিন্তু সোশ্যালে আমরা চলে যাচ্ছি। তো এখানে আসার পরে তোমরা কি করবে, তো দেখতে পাচ্ছ এই যে এখানে আমি চলে এসেছি। এখানে আসার পরে তোমরা কিন্তু যে গাড়ি নেওয়ার জন্য যাবে, আর অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে বাইক নিবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু তোমরা বাইক নিয়ে নিবা। তো দেখতে পাচ্ছ এই যে আমি কিন্তু এখানে বাইক নিয়ে নিয়েছি। তো এখান থেকে কিন্তু একটানে কিন্তু আমাদের এখানে উঠে যেতে হবে, নাহলে বাইক কিন্তু আটকে যেতে পারে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা উঠে যাচ্ছি। তো গাইস এই যে দেখো এই যে বাইক আটকে আছে। তো গাইস কি বলবো, এটাই একটা সমস্যা যে বাইক আটকে যায়, আর বাইক আটকে গেলেই কিন্তু সমস্যা, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ বাইক কিন্তু আমার নেমে গেছে। তো গাইস আবার একটু ঘুরে কিন্তু আবার উঠে গেলাম। ও দেখো গাইস, তো এখানে উঠতে কিন্তু অনেকটা টাফ। তো গাইস সমস্যা নাই, তো আমরা আবার কিন্তু চেষ্টা করব। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু উঠতে অসুবিধা হচ্ছে। তো গাইস দেখো এই যে এখানে কিন্তু এবার দেখো, হ্যাঁ এই যে এবার হয়েছে। তো এখান থেকে কিন্তু ফার্স্ট টাইম তোমরা গাড়িটা যেভাবে ঘুরায় নিবা, এখান থেকে গাড়িটা এই যে একদম এইভাবে পুরো সোজা এটা নিয়ে নিবা। তারপর আবার এখানে আসে ওই যে দেখো গাইস আমি কি করতে গিয়ে কি করে ফেলছি। তো গাইস দেখো এই যে এখান থেকে কিন্তু ফার্স্ট টাইম তোমরা গাড়িটা ঘুরায় নিবা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে আমি কিন্তু গাড়িটা ঘুরায় নিতেছি। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু গাড়িটা আমাদের ঘুরে গেছে। তো তারপরে তোমরা কি করবে, তোমরা একদম গেমটা একদম হ্যাঁ রেন থেকে কেটে দিবা, তারপর আবার গেমে ঢুকবা, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ কিন্তু আমরা আবার গেমে ঢুকে যাচ্ছি। আর গাইস এই টিপসটা কিন্তু তোমাদের জন্যই, আর তোমরা যদি চাও এরকম আরও টিপসের ভিডিও, তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু ঢুকাচ্ছে। আর গাইস এখানে ঢুকানোর সাথে সাথে কিন্তু আমাদের রিকানেক্ট করে আবার একই জায়গায় নিয়ে যাবে। তো দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা বিনা স্কিপ করে দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের কিন্তু আবার রিকানেক্ট হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে তার সামনের এই ব্র্যাকেটগুলো কিন্তু এখান থেকে একদম রিমুভ হয়ে গেছে। আর গাইস দেখতে পাচ্ছ এই যে সামনে একটা গাড়ি আছে, তো এখান থেকে এই গাড়িটার জন্য সম্ভব। আর দেখছো গাইস কি বলবো গাইস, এই তো এবার কিন্তু আমাদের ফেল হয়ে গেছে। হ্যাঁ তো গাইস কি করবা, যদি এরকম হয় তো গাইস তোমরা আবার এইরকম করবা। হ্যাঁ তো এরকম করে আবার তোমরা যখনই আবার গেমে ঢুকবে তো গাইস তারপর কিন্তু আবার এরকম হয়ে যাবে। তো গাইস দেখো দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবার গাড়ি রিকানেক্ট করে আবার কিন্তু এসে পড়েছি। তো গাইস এখান থেকে কিন্তু সোজা তোমরা এখান থেকে কিন্তু সোজা নিচে নেমে যাবে।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমি কিন্তু নিচে নেমে যাচ্ছি। তো গাইস গাড়ি কিন্তু আমার এখানে ফেসে গেছে, দেখতে পাচ্ছ এই যে গাড়ি কিন্তু আবার অন্য কেউ নিয়ে নিয়েছে। তো গাইস তোমরা কিন্তু চাইলে এইভাবে কিন্তু গাড়িটা বাইরে নিয়ে আসতে পারবে। আর এখানে মায়াদেরকে কিন্তু পিছনে উঠাইয়া তোমরা কিন্তু চাইলে এরকম মেয়েদেরকে তোমরা পিছিয়ে উঠায় ঘুরতে পারবা, এমনকি পটাতেও পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আল্লাহ হাফেজ।